র্যাব-৮ বরিশাল সদর কোম্পানি এবং র্যাব-৪ সিপিসি-৩ কোম্পানির একটি যৌথ আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ দুপুর ২টা ১০ মিনিটে বরিশালের বিমানবন্দর থানাধীন ৭ মাইল বাজার এলাকায় অভিযান পরিচালনা করে হাই সিকিউরিটি কাশিমপুর কেন্দ্রীয় কারাগার হতে জেল পলাতক একজন মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ সোহেল রানাকে গ্রেফতার করতে সক্ষম হয়। ঘটনার বিবরণ থেকে জানা যায়, ভুক্তভোগী তানিম ২০১৭ সালের ২২ জুলাই সকাল ৯টায় নিখোঁজ হন। এর ৩ দিন পর আশুলিয়ার খাগান গ্রামের জঙ্গল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ বেওয়ারিশ হিসেবে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের পর একটি অপমৃত্যু মামলা দায়ের করে। অপরদিকে তানিমকে খুঁজে না পেয়ে তার স্ত্রী নুরুন নাহার ১০ আগস্ট কাফরুল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিসহ অন্যান্য আসামিরা তানিমের কণ্ঠ মোবাইল ফোনে ধারণ করে তার মাকে শুনিয়ে মুক্তি দেওয়ার আশ্বাসে বিকাশের মাধ্যমে টাকা আদায় করেন। সেই মোবাইল ফোনের সূত্র ধরে প্রথমে গ্রেফতার হন সোহেল। তিনি আদালতে ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পরবর্তীতে উক্ত মামলার বিজ্ঞ আদালত তাকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেন। এদিকে ৬ আগস্ট দেশব্যাপী সহিংসতা ও সরকার পতনের উদ্ভূত সংকটময় পরিস্থিতি। এদিকে ৬ আগস্ট দেশব্যাপী সহিংসতা ও সরকার পতনের উদ্ভূত সংকটময় পরিস্থিতিতে হাই সিকিউরিটি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে কৌশলে কারাগার থেকে পালিয়ে যায় বর্ণিত আসামিরা। পরবর্তীতে আজ র্যাব-৮ বরিশাল সদর কোম্পানি এবং র্যাব-৪ সিপিসি-৩ কোম্পানির একটি যৌথ আভিযানিক দল তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের।